আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বিয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা পুরো বাংলাদেশে খুবই সুনামের সহিত প্রতিদিন এক গাড়ি দুই গাড়ি মাল সেল দিয়ে থাকি এবং এছাড়াও আমাদের এক বস্তা দুই বস্তা দশ বস্তা এইভাবে আমাদের মাল যাচ্ছে পুরো বাংলাদেশে। তো আমি আর একটা কথা বলি, শুধু মজা সুপারি নয়, আমাদের এখানে আপনার পাকা সুপারি এবং টারি সুপারি তিনোটাই আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন। দেখতেছেন যে আমরা কিন্তু বস্তাগুলো এখানে এনে এক জায়গায় খামাল করতেছি এবং কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ট্রাক লোড হবে। বিষয়টা হচ্ছে যে আমাদের একটা ট্রাক যখন আমরা লোড দিই সেখানে আমাদের আটশো থেকে বারোশো বস্তা বা পনেরোশো বস্তা সুপারি আমাদের লাগে। তো আমরা সুপারিগুলো এক জায়গায় করি, এরপরে কিন্তু আমরা এখান থেকে ট্রাক লোড দিয়ে থাকি। তো ইনশাল্লাহ পুরো বাংলাদেশে যারা মজা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতটুকুই বলবো যে এখান থেকে একশো পার্সেন্ট সততার সহিত ইনশাল্লাহ আপনি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে পাকা যে সুপারিটা, ইনশাল্লাহ আমি বলছি যে কয়েক ভিডিওতে যে আমাদের আগে এক মাস আগেও আমাদের এখানে পাকা সুপারি ছিল না, কিন্তু আমাদের এখানে মোটামুটি পাকা সুপারি কিন্তু আসা শুরু হয়ে গেছে। এখানে যথেষ্ট পরিমাণে পাকা সুপারি বর্তমানে পাওয়া যাচ্ছে। যাদের পাকনা সুপারি লাগবে অথবা টারি সুপারি লাগবে, তিন আইটেমের সুপারি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে, অনেক সময় ব্যস্ততার কারণে কিন্তু ফোন ধরতে পারি নাই, তো কেউ যদি ফোন করেন, আমাকে যদি ফোনে না পান সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি অবসর হয়ে ইনশাল্লাহ ফোন করবো বা আপনার ফোনের অ্যান্সার দিব পরে। আপনি বেকার না থেকে যদি চান এখান থেকে কিন্তু অল্প পরিসরে আপনার মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। বাংলাদেশে যেসব ভাইরা কিন্তু বেকার রয়েছেন, আমি বলবো যে বেকার না থেকে আপনারা মানে অল্প পরিসরে ব্যবসা নিয়ে শুরু করেন, মাল নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। দেখা দেখবেন যে এখান থেকে আপনি যদি আপনি অনেস্টলি বিজনেস করেন তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে অনেক আপনি উপর যেতে পারবেন। বিষয়টা হচ্ছে ব্যবসায়ী কে কতটুকু বড় হতে পারবে এটা কিন্তু তার ব্যক্তির উপর ডিপেন্ডস করে। আমি মনে করি যে অনেক ভাইরা আছেন যে জিরো হাতে এসে কিন্তু ব্যবসাতে অনেক কিছু করছে, এর কারণ হচ্ছে যে তারা সৎ ছিল এবং ভালো ছিল। আবার এমন অনেক বদমাশ লোক আছে যারা অনেক টাকা নিয়ে ব্যবসা করতে আসছে কিন্তু একসময় কিছুই থাকে না। এটা কারণ হচ্ছে যে তাদের মধ্যে অনেস্টলি বা সততাটা তাদের মধ্যে থাকে না বা নেই, এই জন্য। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, পুরো বাংলাদেশে কিন্তু প্রতারকের কিন্তু কোনো শেষ নাই। আপনারা জানেন বাংলাদেশে যেমন ব্যবসার জায়গা তেমন কিন্তু প্রতারকের একটা জায়গা। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের প্রতারক রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই মাল কেনার আগে কিন্তু প্রতিষ্ঠান যাচাই করবেন, প্রতিষ্ঠান দেখবেন, দেখে শুনে বুঝে কিন্তু মাল ক্রয় করে নিয়ে যাবেন। আর বিষয়টা হচ্ছে যে অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাই আপনাদের এখানে পাকা সুপারিটা কেমন। ভাই আমাদের এখানে পাকা সুপারিটা মোটামুটি ভালো, তবে আপনারা যারা সুপারি কিনেন এভারেজ সুপারি কিনলে কেনাটাই সবচেয়ে বেটার হবে বর্তমান সময়ের জন্য। ইনশাল্লাহ আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনাদের কোনো মতামত যদি থাকে ইনশাল্লাহ এটার অ্যান্সার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আর আমরা চেষ্টা করবো যে প্রতিদিন মাল, লাস্ট যে কথাটি আমি বলবো, বাংলাদেশে কিন্তু বাটপাড়ার কোনো শেষ নাই, অবশ্যই দেখে শুনে যাচাই করে আপনি মাল ক্রয় করবেন।